বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় আটক এক, চলছে জিজ্ঞাসাবাদ। প্ল্যান ছিল ফার্স্ট লোকাল ধরে পালানোর, একটা ভুলেই ধরা পড়ল সাইফের উপর হামলাকারী। সাইফ আলী খানের উপর হামলার ঘটনার তদন্তে জোর আনতে বাড়ল টিমের সদস্য সংখ্যা। মহিলা পরিচারকের বয়ানে উঠে এলো ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় চমকে ওঠে দেশ। বান্দ্রায় নিজের বাড়িতে গুরুতর জখম হন হাম তুম অভিনেতা। লীলাবতী হাসপাতালের অস্ত্রোপচারের পর এখন তাকে রাখা হয়েছে আইসিইউতে। ঘটনার তদন্তে তৎপর পুলিশ প্রশাসন। মুম্বাই পুলিশ ইতিমধ্যে 20 জনের একটি টিম তৈরি করেছে। জানা গেছে, বুধবার রাতে নিজের বাড়িতেই ছুরিকাহত হন বলিউড অভিনেতা সাইফ আলী খান। 6 বার ছুরির কোপ মারা হয় তাকে। হাতে, ঘাড়ে, পিঠে গভীর ক্ষত তৈরি হয়। রাতেই রক্তাক্ত অবস্থায় তাকে লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়েছে। অস্ত্রোপচারের পর বর্তমানে স্থিতিশীল রয়েছেন সাইফ। তবে শুধু সাইফের উপরেই নয়, বাড়ির পরিচারিকার উপরও হামলা করেছে অভিযুক্ত দুষ্কৃতী। মহিলা পরিচালক নিজের অভিযোগে জানিয়েছেন যে তার উপর ব্লেড দিয়ে দুষ্কৃতী হামলা করে, যে কারণে দুটো হাতে আঘাত লেগেছে। সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় মুম্বাই পুলিশের জালে ইতিমধ্যে এক ব্যক্তি ইতিমধ্যে তাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। গতকালই মুম্বাই পুলিশ জানিয়েছিল যে অভিনেতার উপর যে হামলা চালিয়েছে তাকে শেষবার বান্দ্রা স্টেশনের কাছে দেখা গিয়েছিল। এরপরেই চিরুনি তল্লাশি শুরু করে পুলিশ। সিসিটিভি ফুটেজে অভিযুক্তের ছবি দেখে শুরু হয় খোঁজ। এরপর শুক্রবার সকালে এক সন্দেহভাজনকে আটক করেছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে থানায়। আর ওই ব্যক্তিকে আসল দোষী নাকি অভিযুক্তের সঙ্গে যুক্ত ছিল তা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার নয়। তবে ঘটনার তদন্তে নেমে পুলিশের অনুমান যে দুষ্কৃতী হামলার পর সাইফের বাড়ি থেকে বেরিয়ে সোজা সেই দুষ্কৃতী চলে গিয়েছিল রেল স্টেশনে। সেখান থেকে লোকাল ট্রেন ধরে প্রথমে ওই ব্যক্তি যায় বাসাই বিহার। সেখানে সূত্রের খবর পেয়ে পুলিশ বাসাই, নালা সাপোড়া এবং বিহারে তল্লাশি অভিযান শুরু করে। এরপরেই এক ব্যক্তিকে আজ শুক্রবার সকালে আটক করা হয়েছে। বর্তমানে সেই হামলাকারীকে বান্দ্রা থানায় আনা হয়েছে, সেখানে জিজ্ঞাসাবাদ চলছে। তদন্তে জানা গিয়েছে আততায়ী সৈফের ঘরে নয়, তার ছোট ছেলে জেহর ঘরে ঢুকেছিল। আর সে সময় পরিচারিকা দেখে ফেলেন আর চিৎকার করতেই তাকে ইশারায় চুপ করতে বলে সেই হামলাকারী। দাবি করে 1 কোটি টাকার। পরিচারিকা তাকে বাধা দিতে গেলে সে ছুরি দিয়ে কোপ মারে তাকে। পরিচারিকা আরো বলেন যে ওই ব্যক্তির বাঁ হাতে কাঠের কোনো জিনিস ছিল আর ডান হাতে ছিল ব্লেড। হাতাহাতির সময় সে তার উপর ব্লেড দিয়ে আঘাত করার চেষ্টা করে। সেখান থেকে বাঁচার জন্য যখন তিনি চেষ্টা করছিলেন, তখন ধারালো ব্লেডের আঘাতে তার কবজি দিয়ে রক্ত বেরোতে শুরু করে এবং বাঁ হাতের আঙুলেও তিনি আঘাত পান। আর তাদের চিৎকার শুনে বেরিয়ে আসেন সাইফ আলী খান। হামলাকারীকে বাধা দিলে সাইফের উপরে ঝাঁপিয়ে পড়ে সে হামলাকারী এবং এলোপাতাড়ি সেখানে কোপ মারতে শুরু করে। এই হামলার পর পালিয়ে যাওয়ার সময় অভিযুক্ত নিজের পোশাকও বদল করে। আজ ভোরে অর্থাৎ শুক্রবার ভোরে লোকাল ট্রেন ধরে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তার আগে পুলিশ তাকে ধরে ফেলে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।